হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখো তোমাদের সামনে নিয়ে এসেছি একটু ভিন্ন টাইপের রেসিপি। এই দেখো আজকে হবে উচ্ছে পাতার বড়া। হ্যাঁ, তোমরা কে কে এর আগে খেয়েছো অবশ্যই কমেন্টসে জানাবে। দেখো বড়াগুলো আমি ভাজছি। এবার চলো আমরা মেইন প্রসেসে যাই। এই দেখো আমি বেসন দিলাম। বেসন দিয়ে এটা অ্যাকচুয়ালি আমার মানে রেসিপি না, এটা আমার কাকি শাশুড়ি আমাকে শিখিয়েছিল। বাড়িতে টাটকা টাটকা উচ্ছে পাতা দেখলাম, তাই রেসিপিটা করতে শুরু করলাম। বড়া খেতে কার না ভালো লাগে বলো, সবারই তো ভালো লাগে। এই দেখো আমি কি কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। আর আমার তাতা বড়ান বড়া বলো, চপ বলো, মানে যাই হোক না কেন আমি রান্না করবো, আমার পাশে গিয়ে দাঁড়িয়ে থাকবে, মা দাও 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 করে মাথা খারাপ করে দেবে। দেখো আমি হলুদ লবণ দিয়েছি, এবার জিরে দিচ্ছি, কালো জিরে দিলাম। গোটা জিরেটা তোমরা দিতেও পারো নাও পারো, কিন্তু গোটা জিরেটা ভালো লাগে দিলে। এবার আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দেখো লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এইবার আমি এটা দিচ্ছি সবজি মশলা। এটা তোমরা স্কিপ করতে পারো, বাড়িতে না থাকলে, আমার ছিল তাই আমি দিয়েছি, দিতেই হবে তার কোনো মানে নেই। এবার ধনের গুঁড়ো দেওয়া হচ্ছে। দেখো তাতান আবার পাশে কথা বলছে। এবার তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, বাচ্চা নিয়ে ভিডিও করা। এবার এই দেখো চামচ দিয়ে ভালো করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দেখো অল্প অল্প জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানোটা যত ভালো হবে তত টেস্ট হবে, মানে ক্রিস্পি হবে। এবার দেখো সুন্দর করে আমি ফেটিয়ে নিচ্ছি। জল দিতে এবার আরও জল লাগবে, আমি জল দিয়ে ফেটিয়ে নিয়ে তোমাদের দেখাবো। হ্যাঁ দেখো আমি জল দিয়ে দিয়েছি, এবার ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। ফেটিয়ে নিয়ে আধা ঘন্টা রেখে দিতে হবে। আমি উচ্ছে পাতাগুলো গাছ থেকে তুলে নিয়ে ধুয়ে রেখেছি। ধোয়ার পরে আমি এগুলো দেখো ডিপ ফ্রাই করবো না, হালকা তেলেই ভাজবো। গরম হয়ে গেছে তেল, দেখো আমি এদিকে বেসনে চুবিয়ে নিচ্ছি উচ্ছে পাতাগুলো। গোটা গোটায় কাটতে হবে না, দুটো তিনটে পাতা পাতা একসঙ্গে নেবে, নিয়ে তারপরে তেলে ছেড়ে দিলেই হবে। আমি একটা একটা করে ভাজবো। এই দেখো লোহার কড়াইতে ভাজছি। সবসময় তেলে ভাজাগুলো লোহার কড়াইতে ভাজলেই ভালো হয়। আমি ওই জন্যে লোহার, আমার ছোট্ট একটা লোহার কড়াই আছে, আমি সেই লোহার কড়াইতেই ভাজছি। মানে এত টেস্ট হয়েছিল, বাচ্চারা তো মানে খুব পছন্দ করবে। আমার তাতান তো খুব ভালো খেয়েছে না বাবা? এই দেখো আমার তাতান শুনে হাসছে। টেস্টি বলো, টেস্টি বলো। ওই দেখো টেস্টি বললো তাতান। তাতানেরও খুব পছন্দ হয়েছিল। মানে বাচ্চারা বুঝতে পারবে না যে এটা উচ্ছে পাতার বড়া, হালকা মানে কোনো রকমের তিতো লাগে, মানে বোঝাই যায় না। বাচ্চারা মানে বাইরের তেলে ভাজা খাওয়ার থেকে বাড়িতে এইগুলো বানিয়ে দেওয়া মানে স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। আমি ভয়েস দিচ্ছি আর আমার তাতান হাসছে আমার দিকে তাকিয়ে। আমি যদি ভিডিও করে দেখাতে পারতাম তাহলে খুব ভালোই হতো। দেখো একদম পুরো দোকানের কেনা চপের মতনই হয়েছে। আর মানে আস্তে লো টু মিডিয়াম আঁচে দিয়ে এটাকে সুন্দর করে আস্তে আস্তে ভাজতে হবে।
ভেজে মানে তোমরা একদিন বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখো, মানে আমার তো খুবই ভালো লাগে জিনিসটা। আর আমার কাকি শাশুড়ি আমাকে এটা শিখিয়েছিল, আমি বিয়ের আগে কোনোদিনও এটা খাইনি, আর আমার বাপের বাড়িতেও আমি কাউকে কোনোদিনও এদিকে খেতে দেখিনি। তো তোমরা অবশ্যই অবশ্যই এটা ট্রাই করে খেয়ে দেখো কেমন লাগে। দেখো আমি একটা ভেজে তুলে নিয়েছি, এবার আরোগুলো ভেজে তুলে নেব। এবার আমি একটা একটা করে সব ভেজে নেব। দেখো উচ্ছে পাতা, উচ্ছে পাতাগুলো আমি ডিপ ফ্রাই করছি। আবার এটা দেখিয়ে নিলাম, নাহলে অনেকে বলবে উচ্ছে পাতার বড়া না অন্য কিছু, যার জন্য আমি ভালো করে দেখিয়ে নিলাম। ভালো করে একটু গাঢ় গাঢ় ব্যাটারটা রাখতে হবে, রেখে নিয়ে এটাকে ভালো মতন লাগিয়ে নিয়ে তারপর দিতে হবে। দেখো এদিকে তাতান খুব জ্বালাতন করছে, ভয়েস দিতে দিচ্ছে না, কোলে উঠে যাচ্ছে লাফিয়ে লাফিয়ে। বাবা করে না শোনা। আমি চপগুলো এক একে সব ভেজে নেব, ভেজে নিয়ে তোমাদের দেখাবো। দেখো আমি যে দুটো ভেজেছিলাম সেই দুটো দেখালাম, এরপরে আমি আর যে কটা ভেজেছিলাম একবারে তোমাদেরকে দেখাবো। দেখো এই যে আমাদের উচ্ছে পাতার বড়া, অবশ্যই সবাই বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর আমার পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।